নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। ভারতীয় জনতা পার্টির ছেচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে সক্রিয় কার্যকর্তা সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং সেই সঙ্গে ছেচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে প্রদেশ কমিটির নির্দেশ অনুযায়ী বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসেবে আজ সোনামুড়া মণ্ডলের উদ্যোগেই আয়োজন করা হয়েছে অনুষ্ঠিত সক্রিয় কার্যকর্তা সম্মেলন এবং সোনামুড়া টাউন হলেই এই কার্যকর্তা সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিপ্লব কুমার দেব এবং এই কর্মসূচিতে প্রধান বক্তার ভাষণে ভাষণ রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব বলেন, যারা ওয়াকফ বিল নিয়ে বিরোধিতা করছেন তারাই ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদের প্রধান শত্রু, এমনটাই অভিযোগ তিনি করেছেন। একই সঙ্গে দু হাজার চোদ্দ সালের পর থেকে দেশের প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের স্বার্থে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তিনি তালাক থেকে শুরু করে বর্তমানে ওয়াকফ বিলে এদিনের এই কর্মসূচিতে সেই অভিযোগগুলো তিনি তুলে ধরেছেন। কি বলছেন তিনি শুনুন।
bangladesh এর সবচাইতে বেশি রোজগার করা ক্ষেত্র, bangladesh জিডিপি বাড়ানোর যে ক্ষেত্রটা, সেটা হচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি। আজ বেড়াগার গার্মেন্ট ইন্ডাস্ট্রি রাস্তা বসে গেছে, bangladesh এর ইকোনমি ধ্বংস হয়ে গেছে, কাটোরা নিয়ে বেরোবে কিছুদিন পর। পাকিস্তান তো নিজে ডুবেছেই, bangladesh কে ডুবানোর চেষ্টা করছে। নিজে তো ডুবে গেছে, ফিনিশ পাকিস্তান, দুইশো বছর আর উঠতে পারবে না। অথচ ভারতবর্ষের একদিন আগে স্বাধীন হয়েছে। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট আমরা স্বাধীন হয়েছি, চোদ্দ আগস্ট পাকিস্তান আমরা চাইতে বয়সে একদিন বড়। যে শ্রীলঙ্কা চায়নার কারণে লম্পজম্প করছিল, শ্রীলঙ্কার কি অবস্থা হয়েছে? প্রধানমন্ত্রী বাড়িঘর ভেঙে কি হয়েছিল খেয়াল আছে শ্রীলঙ্কার ইতিহাস? আজকে শ্রীলঙ্কা কোথায়? আবার নরেন্দ্র মোদী ভারতবর্ষের কাছে চলে এসেছে, রক্ষা করো, রক্ষাম দেহি। আরে রক্ষা পড়োশি করতে পারে, দু হাজার কিলোমিটার থেকে কেউ আপনাকে ভালো পড়োশির ভূমিকা পালন করতে পারবে না। কই আমেরিকা চীনের দিকে জাহাজ উঠবো, জলে দিয়ে আইবো, দশ দিনে আইবো, কথা কইবো, ততক্ষণ মেরে যাবেন গা। ইন্দিরা গান্ধী যখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছিল, ইন্দিরা গান্ধী একাত্তরে যখন যুদ্ধ করেছিল, আমেরিকা ভারতের সাথ দিয়েছিল? আমেরিকা বিরোধ করেছিল যে না, পাকিস্তানের সাথ দেবো, করতে পারবে না।
ইন্দিরা গান্ধী মানেনি। এত রিফিউজি পাকিস্তানের পাকিস্তানি সৈনিকরা bangladesh এ হিন্দু হোক মুসলিম হোক সবাইকে মারছিল লাগাতার, লাখো লোক বাড়ি থেকে তুলে তুলে গুলি করে মারছিল পাকিস্তানি সৈনিকরা। ইন্দিরা গান্ধী তখন bangladesh এর মানুষের সাথ দিয়েছিল। সাথ দিয়ে আমেরিকা না করার পরেও তিন দিনের মধ্যে পাকিস্তানি সৈনিককে পরাস্ত করে লাখো পাকিস্তানি সেনাকে সারেন্ডার করে দিয়েছিল। আর এই ভারতবর্ষ যে বীরের মতো পরিচয় দিয়েছে, পরবর্তী সময় লাখো পাকিস্তানি সৈনিক যখন আমাদের হাতে অ্যারেস্ট ছিল, বন্দী ছিল, আমরা তাদেরকে আবার ছেড়ে দিয়ে পাকিস্তানের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এই ভারত হ্যাঁ, অন্য দেশ হলো।
আপনারা শুনলেন সাংসদ বিপ্লব কুমার দেবের বক্তব্য। তবে এদিনের এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী, বর্তমান সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি, একই সঙ্গে প্রাক্তন বিধায়ক সুভাষ চন্দ্র দাস, পাশাপাশি বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস সহ অন্যান্য জেলা এবং মণ্ডল নেতৃত্বরা। একই সঙ্গে এদিনের এই কর্মসূচিতে বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতিতে সোনামুড়া টাউন হল কানায় কানায় ছিল পরিপূর্ণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।